তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে রায়কোটে আনন্দ মিছিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোটে আনন্দ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার রায়কোট উত্তর ইউনিয়নের ৫ ও ৬ নং ওয়ার্ডের আয়োজনে এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। রায়কোট নতুন বাজার থেকে আনন্দ মিছিল শুরু করে জনতা বাজার, তালতলা বাজার, মাহিনী বাজার ও শান্তির বাজার ঘুরে পুনরায় নতুন বাজারে এসে শেষ করে। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সওদাগর, উপজেলা বিএনপি সহসভাপতি জাকির হোসেন মোল্লা, রায়কোট উত্তর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড সহসভাপতি ফয়েজ আহমেদ মোল্লা ও সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন রায়কোট উত্তর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি রুহুল আমিন হাজারী, বর্তমান সাধারণ সম্পাদক গাজী হায়াতুন নবী, ইউনিয়ন বিএনপির সাবেক প্রচার সম্পাদক গাজী আবুল কাশেম, ৬ নং ওয়ার্ড সভাপতি মাইনুদ্দিন মিয়াজি, সহসভাপতি আতাউর রহমান, মোহাম্মদ ইউসুফ, লোকমান হোসেন, সাবেক সভাপতি জাকির হোসেন, সহ সাধারণ সম্পাদক বেলাল ভূঁইয়া, বিএনপি নেতা পেয়ার আহমেদ সওদাগর, শহীদুল্লাহ, মীর হোসেন, রায়কোট উত্তর ইউনিয়ন শ্রমিক দল সাবেক সভাপতি মোহাম্মদ ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন, সহসভাপতি সোহেল হোসেন, যুবদল নেতা মামুন সওদাগর, ইউনিয়ন ছাত্রদল নেতা তারেক ফিরোজ সহ অন্যান্যরা। এ সময় বিএনপির নেতাকর্মীরা বলেন, আজ আমাদের স্বপ্ন পূরণের দিন। আজকে আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর দেশে এসেছেন। আর সেই কারণে বিএনপির নেতাকর্মী, সমর্থক সবাই আনন্দিত হয়ে মিছিল করেছি। একই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধানের শীষকে বিজয়ী করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি।
বাংলাদেশ জাতীয় দল বিএনপি আজকের এই খুশির দিনে আমরা ৫ এবং ৬ নং ওয়ার্ড রায়কোট, শরীফপুর, গাছিয়াল, যজ্ঞশাল সহ রায়কোট উত্তর ইউনিয়নের পক্ষ থেকে তারেক জিয়ার আগমনকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বাংলাদেশের জনগণ প্রমাণ করেছে তারেক রহমান এই একজন নেতা যিনি দিক নির্দেশনা দিয়েছেন বাংলাদেশের যে সরকার বিরোধী, ফেসিবাদ বিরোধী আন্দোলনে। আমরা রায়কোট ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে রায়কোট ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই গণমিছিলে যারা অংশগ্রহণ করেছেন, তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের ওয়ার্ড ৫ এবং ৬ নং ওয়ার্ডের সর্বস্তরের নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানাই। ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীকে ভোট দিবেন। এই ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ধানের শীষ, এই ধানের শীষ মজলুম খালেদা জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ পঙ্গু হয়ে যাওয়া আরাফাত রহমান কোকো, শহীদ হওয়া আরাফাত রহমান কোকোর ধানের শীষ, এই ধানের শীষ তারেক রহমানের ধানের শীষ। দীর্ঘ ১৭ বছর পরে দেশে প্রত্যাবর্তন করেছে এই ধানের শীষ। এই ধানের শীষের কাছে, এই ধানের শীষের সাথে রয়েছে ৩৩ লক্ষ মামলা, ৯৬ লক্ষ আসামির ধানের শীষ। তাই বাংলাদেশের আপামর জনগণ তথা রায়কোট ইউনিয়নের প্রতিটি মা বোন এবং ভোটারদের অনুরোধ করব, ইনশাআল্লাহ আপনার জিয়া পরিবার তথা ধানের শীষের একজন প্রার্থী, যোগ্য প্রার্থী, ওনাকে ভোট দিবেন।
আজকে রায়কোটবাসী তারেক রহমানের উপলক্ষে আজকে বিজয় মিছিল অনুষ্ঠিত এবং ধানের পক্ষে সবাই আজকে একত্রিত হয়ে এবং তারেক রহমানকে নাঙ্গলকোট উপহার হিসাবে দিবে।
আমরা রায়কোট উত্তর ইউনিয়ন, রায়কোট 6 নং ওয়ার্ড, 5 নং ওয়ার্ড, জিয়ার সৈনিক যারা আছি, আজকা তারেক রহমানের আগমনে বাংলাদেশে আসার কেন্দ্র করে আমরা আনন্দ মিছিল করেছি রায়কোট উত্তর ইউনিয়ন 5 নং ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা সবাই একতাবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমান জিয়াকে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতি কায়েম করবো ইনশাআল্লাহ।
আমাদের রায়কোট, ধানের শীষের রায়কোট, সারা বাংলাদেশে আমরা জিয়া রহমান, ম্যাডাম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের আগমন উপলক্ষে আমরা বিশাল আয়োজন করছি গণমিছিলের। আজকের এই দিনে আমরা সবাইকে বলতে চাই, সবাই ধানের শীষকে ভোট দিবেন।
জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, জিয়া নাহি লোকান্তরে। বীর বাঙালির নায়ক জিয়া। গোলাপ শুভেচ্ছা। শীষে ভোট দিন। 25 তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন। বীর বাঙালির নায়ক জিয়া। শুভেচ্ছার স্বাগতম। রায়কোটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা, স্বাগতম। তারেক রহমান বীরের দেশে, ফিরে বাংলাদেশে, আসছে ফিরে বাংলাদেশে। ধানের শীষে ভোট দিন। দেশনায়কের সালাম নিন। আজকে সারাদিন সারা বাংলায় খুশির দিন। আজকে সারাদিন মার্কা আছে। কোন মার্কা? আরো জোরে। এক টানে, এক সুরে, তালে তালে, তাল মিলিয়ে তারেক রহমানের আগমন। শুভেচ্ছার স্বাগতম। বাংলাদেশের স্বাধীনতা আছে, স্বাধীনতা কি আছে?
তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। তারেক রহমানের সালাম নিন। সকলে হাতে তালি, সকলে বসে বলতে হবে, কোন মার্কা আছে? এই বিজয়ের কোন মার্কা আছে? আগামীতে দেশে সরকার গঠন করবে কোন মার্কা আছে? কোন মার্কা? আরো জোরে, সারা বাংলায়। জিয়া তোমায় মনে পড়ে, বিজয়ের এই দিনে আজকে সারাদিন সারা বাংলায় খুশির দিন। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। বিজয়ের এই দিনে এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলা। দেশের বাসীর পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। আজকের এই দিনে, আজকে সারাদিন জিয়া তোমায় মনে পড়ে। সারাদিন বাংলাদেশে খুশির দিন। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে। আমি তো বলি, আরো জোরে, 12 তারিখ সারাদিন তারেক রহমানের আগমন।